আমরা প্রতিদিন টাকা ব্যবহার করি, বাজার করি, বিল দিই, বেতন নেই। কিন্তু কি কখনো ভেবেছেন এই টাকা আসলে তৈরি হয় কিভাবে? কাগজ থেকে, ধাতু থেকে, নাকি শুধু সংখ্যার খেলায়? আজকের ভিডিওতে জানব টাকার জন্ম থেকে শুরু করে আধুনিক ডিজিটাল মানি পর্যন্ত পুরো গল্প। চলুন শুরু করা যাক। টাকার ইতিহাস। প্রথম দিকে মানুষ টাকা ব্যবহার করত না, তারা করত বার্টার সিস্টেম, মানে জিনিসের বিনিময়ে জিনিস। কিন্তু সমস্যা হলো সবার প্রয়োজন একে অপরের সাথে মেলে না। তখনই জন্ম হল টাকার ধারণা। প্রথমে ব্যবহার হতো লবণ, শাঁস, পশুর চামড়া, পরে এলো ধাতব মুদ্রা। ধাতব মুদ্রার যুগ। প্রায় তিন হাজার বছর আগে প্রথম মুদ্রা তৈরি হয় লিডিয়া নামক স্থানে, বর্তমান তুরস্ক। তামা, রূপা, সোনা এই ধাতু দিয়ে বানানো হতো কয়েন। এখনও আমাদের দেশে কয়েন আছে, যা ছোটখাটো লেনদেনে ব্যবহার হয়। কাগজের নোটের সূচনা। কাগজের টাকা প্রথম তৈরি হয় চীনে প্রায় সপ্তম শতকে, কারণ ভারী সোনার কয়েন বহন করা কষ্টকর ছিল। পরে ইউরোপ ও এশিয়ার দেশে কাগজের নোট ছড়িয়ে পড়ে। বাংলাদেশে আজ আমরা দুই টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত নোট ব্যবহার করি। টাকা তৈরির কাগজ। আপনি কি জানেন টাকার কাগজ আসলে সাধারণ কাগজ নয়? এতে থাকে তুলো বা কটন ও বিশেষ ফাইবার, যা ছিঁড়ে যাওয়া বা নষ্ট হওয়া থেকে রক্ষা করে। কিছু নোটে থাকে বিশেষ থ্রেড, হোলোগ্রাম আর ওয়াটারমার্ক, জাল নোট ঠেকানোর জন্য। কয়েন তৈরির প্রক্রিয়া। কয়েন তৈরি হয় ধাতু গলিয়ে ছাঁচে ঢেলে, এরপর মেশিন দিয়ে আকার দেওয়া হয়। এক পাশে ছবি আর অন্য পাশে সংখ্যা ছাপানো হয়। এক এক দেশের কয়েনে থাকে তাদের সংস্কৃতি, জাতীয় প্রতীক বা বিখ্যাত ব্যক্তিত্বের ছবি। নোট ছাপার প্রক্রিয়া। কাগজের টাকা তৈরি হয় বেশ কয়েকটি ধাপে। প্রথমত বিশেষ কাগজ তৈরি, দ্বিতীয়ত প্রিন্টিং মেশিনে ডিজাইন ছাপানো, তৃতীয়ত নিরাপত্তা বৈশিষ্ট্য যোগ করা, চতুর্থত কাটা আর গণনা করা। বাংলাদেশে টাকা ছাপে বাংলাদেশ ব্যাংক, গাজীপুরের সিকিউরিটি প্রিন্টিং প্রেসে। প্রতিটি নোট বানাতে খরচ হয় কয়েক টাকা, কিন্তু তার আসল মূল্য নির্ধারণ করে সরকার। টাকার মূল্য নির্ধারণ। টাকার কাগজ বা কয়েনের আসল দাম খুব কম। মূল্য তৈরি হয় সরকারের বিশ্বাস বা ব্যাকিং থেকে। এই সিস্টেমকে বলে ফিয়াট মানি, মানে সরকার বলছে এই কাগজের মূল্য আছে, তাই আমরা সেটা ব্যবহার করি। ডিজিটাল টাকার যুগ। আজকের পৃথিবীতে শুধু কাগজের নোট বা কয়েন নয়, এসেছে digital money. Number one, debit বা credit card. Number two, mobile banking, যেমন বিকাশ, নগদ। এছাড়াও আছে অনলাইন ট্রান্সফার, এমনকি ক্রিপ্টোকারেন্সি। এগুলো বাস্তবে ছাপানো হয় না, শুধু ডিজিটাল লেনদেন হিসেবেই চলে।
জাল টাকা প্রতিরোধ। জাল টাকা প্রতিরোধ করা প্রতিটি দেশের জন্য বড় চ্যালেঞ্জ। তাই প্রতিটি নোটে থাকে watermark, hologram, security thread, microprinting, রং পরিবর্তনশীল কালি। এগুলো ছাড়া জাল টাকা চেনা সম্ভব হতো না। ভবিষ্যতের টাকা। ভবিষ্যতে হয়তো আমরা কাগজের টাকা একেবারেই ব্যবহার করব না। সব হবে digital, mobile payment, blockchain, central bank digital currency, মানে টাকার পুরো সিস্টেমই বদলে যাবে। তাহলে এখন বুঝলেন, টাকা শুধু কাগজ বা ধাতু নয়, বরং এটা মানুষের বিশ্বাসের প্রতীক। ইতিহাসের শুরুতে লবণ বা শাঁস ছিল টাকা, আর আজ সেটা ডিজিটাল কোডে রূপ নিয়েছে। কে জানে, ভবিষ্যতে হয়তো আপনার টাকার মানে হবে শুধু এক টুকরো ডেটা। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।